সামনে যে কাঞ্চনজঙ্ঘার এখান থেকে ভিউ দেখা যাবে। দার্জিলিং এলে অবভিয়াসলি বাতাসিয়া লুপটা ভিজিট করবে। এই একটা, এই একটা, এই তো বাঘ, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। This is Himalayan wolf. Good morning. আজকে হচ্ছে সতেরোই নভেম্বর। আমরা দার্জিলিংয়ে রয়েছি। আমাদের যে হোমস্টেটা ছিল, যেটা হচ্ছে রুদ্র ভবন, অ্যাকচুয়ালি হোমস্টে তো নয়, হোটেল টাইপের বলতে পারো। তো যথেষ্ট ভালো এখানকার ব্যবস্থা। তোমরা, আমি একটা রিলস করেছিলাম যে এখানে তোমরা ভিজিট করতে পারো, অবভিয়াসলি ভালো লাগবে। আর এত সুন্দর ভিউ রয়েছে এই মানে এই হোটেল থেকে, অসাধারণ। তো যাই হোক, এখানে আর কথা বাড়াবো না। এবার আমরা আজকে কিছু সাইট সিন করতে বেরোবো। তো আমরা এখন রয়েছি হোটেলের বাইরে। এই পেছনে এই গাড়িটা, এই গাড়িটা চলে এসেছে, এই গাড়িটা করে আমরা যাব, মানে এই গাড়িটা করে আমরা সাইট সিন করব। এই সুইফট ডিজায়ার, অ্যাকচুয়ালি এখানকার লোকাল গাড়ি ছাড়া অ্যালাউ করবে না, তো আমাদের সাউথের গাড়ি ওই গাড়িতে অ্যালাউ করবে না। তো যাই হোক, এটা করেই আমরা আজকে সাইট সিন করবো। রেডি, আমরা এবার গাড়িতে উঠলাম। ফার্স্ট আমাদের ভিউ পয়েন্ট হচ্ছে Batasia Loop.
गइराख्नु न, गइराख्नु न।
তো আমরা বেরিয়ে পড়েছি।
अँ ठिक आइराख्नु, म पर दुईवटा पोइन्ट देखाएर
এখানে একটা নেপালি সং শুনছি আমরা, তো বেশ ভালোই লাগছে।
मेरे डाल दिया।
এই আমাদের আজকে ড্রাইভার ভাইয়া। তো এগোচ্ছি, চলো। আমাদের কথা ছিল Batasia Loop ফার্স্ট যাব, তো না, Batasia Loop ক্রস করে আমরা এখানে একটা মনেস্ট্রিতে এসেছি। তোমাদের দেখাচ্ছি মনেস্ট্রিটা, দাঁড়াও। এই হচ্ছে মনেস্ট্রি গেট। কি ডাঙ্গন সিম সামটেন চোলিং বুদ্ধিস্ট মনেস্ট্রি। আচ্ছা, তো চলো, রেল লাইন ক্রস করতে হবে মনেস্ট্রি যেতে। সতীশ না, সত্যি খুব কষ্ট হয়ে গেছে রেল লাইন ক্রস করতে। এবার নামতেও কষ্ট হচ্ছে, আবার সেই জুতো। মনেস্ট্রি যাচ্ছি এখন, এই সিঁড়ি দিয়ে একটু নামতে হবে। ওরা দুজন যাবে না, তো আমি একটু জাস্ট নিচটা একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে মনেস্ট্রি। এই এখান দিয়ে আশেপাশে কিছু দোকানপাটও রয়েছে। আর এই জায়গাটা ঠিক এই রকম। ভেতরে ঢুকতে দেবে কিনা জানি না, ভেতরে ঢুকতে গেলে আবার জুতো খুলতে হবে, এ একটা চাপ। তো ঠিক আছে, আমি এখান থেকে কভার করছি যতটা পারি। এই হচ্ছে বুদ্ধা। আমি আর ভেতরে ঢুকলাম না, এখান থেকে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, কারণ আমার যা জুতো যেভাবে রয়েছে আমার খোলা আমার পক্ষে টাফ হয়ে যাবে। তো যাই হোক, এই যে মনেস্ট্রি ভেতরটা, এখানেও কিছু দোকান রয়েছে। আর এই দেখানোর মতো তাছাড়া সেরকম কিছু নেই। এখানে কিছু দোকানপাট রয়েছে। আর এই মনেস্ট্রিটাকে ঠিক এই রকম লাগবে, ঠিক এই রকম।
এই মনেস্ট্রির গেট আর মনেস্ট্রির এই সামনে দিয়ে এখানেই গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তো এখানে গাড়ি পার্কিং করা যাবে। তো মনেস্ট্রি তো দেখা হয়ে গেছে, এখানে যেটুকু পারলাম সেটুকু দেখালাম। তো এখানে আর সেরকম কিছু দেখার নেই। তো এখন আর এখানে নয়, এখানে এবার আমরা Batasia Loop যাব, যেটা ফার্স্টে যাওয়ার কথা ছিল কিন্তু ফার্স্টে যাইনি আমরা। তো এবার বাতাসিয়া লুপের দিকে এগোই, চলো। চলে এসেছি Batasia Loop. এই পেছনে গোর্খা ওয়ার মেমোরিয়াল বাতাসিয়া, এখানে আমরা এই সিঁড়ি দিয়ে এবার উঠবো। এবার আমরা এখান দিয়ে এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এখানে টিকিট কাটতে হবে বাতাসিয়া লুপে ঢোকার জন্য। এখান থেকে টিকিট কাটতে হবে। কিতনা প্রাইস है টিকিট কা?
ফিফটি।
ফিফটি। আচ্ছা, পঞ্চাশ টাকা করে এক একটা টিকিট। তিন
एक तो बच्ची है तो बस।
টিকিট, তিনটে টিকিট দেড়শো টাকা। এই এইভাবে সিঁড়ি দিয়ে এখন উঠতে হবে ওপরটা। এই হচ্ছে বাতাসিয়া লুপের ওপরে ওঠার পর ভিউ। আর এখান দিয়ে অনেক কটা দূরবীন রয়েছে, মানে সামনে যে কাঞ্চনজঙ্ঘার এখান থেকে ভিউ দেখা যাবে, ওই দার্জিলিং সিটি। হঠাৎ করে ইচ্ছে হয়েছে যে দূরবীন দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখবো। পার পার্সন পঞ্চাশ করে নিচ্ছে, তো আমরা তিনজন দেড়শো টাকা লাগবে। তো যাই হোক, আমরা এখন এই দূরবীন দিয়ে ভিউগুলো দেখি। এখানে দূরবীন দিয়ে আমরা ওই ওদিকের মাউন্টেনগুলো, এদিকটা নর্থ সিকিম সব মানে দূরবীন দিয়ে দেখলাম। তো বেশ ভালো লাগলো, ভালো এক্সপিরিয়েন্স। মানে পঞ্চাশ টাকা করে নিচ্ছে, বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স। মানে দার্জিলিংয়ে কোথায় ইয়ারিয়ান মুভির শুটিং হয়েছিল, কোথায় বারফির শুটিং হয়েছিল, কোথায় শাহরুখ খান মানে এসে মুভির শুটিং করেছিল, সবই এখান দিয়ে মানে তোমরা Batasia Loop এলে এখানে দেখতে পাবে। মানে বাতাসিয়া লুপের এই ওপরে উঠেই এই সাইডটা করেই এই রয়েছে। একবার এক্সপিরিয়েন্স করো, আশা করি ভালো লাগবে। এমন তো কোনো ব্যাপার নয় যে খুব বেশি টাকার ব্যাপার, পঞ্চাশ টাকা করে নিয়ে দেখা যেতেই পারে। ট্রেন এসছে, দেন আবার আরেকটা ট্রেনও ঢুকছে বাতাসিয়া লুপে, Batasia Loop স্টেশনে। এই যে এই আরেকটা ট্রেন, এই একটা, এই একটা, একটা। আচ্ছা, দার্জিলিং এলে অবভিয়াসলি বাতাসিয়া লুপটা ভিজিট করবে। মানে অনেক কটা জায়গা আমি ঘুরলাম, বাট বাতাসিয়া লুপটা আমার বেশ ভালো লাগলো। এখান থেকে ভিউটাও বেশ সুন্দর, আর এখানে যে মানে দূরবীন থেকে দেখলাম যে জিনিসগুলো বেশ ভালো লাগলো। তো তোমাদের আমি এটুকু সাজেস্ট করবো যে বাতাসিয়া লুপটা অবভিয়াসলি ভিজিট করবে। তো দেখি আমরা এবার কোথায় যাওয়া যায় নেক্সট। আমাদের আমি এখনও জানি না নেক্সট আমরা কোথায় যাব। Batasia Loop ঘোরা হয়ে গেছে, কিছু রিলস নেওয়া হয়েছে। রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবেও অবভিয়াসলি পেয়ে যাবে। তো ইনস্টাগ্রাম ফেসবুকটা ফলো করো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করা। তো যাই হোক, এবার আমরা Batasia Loop থেকে বেরোচ্ছি, দেখি নেক্সট কোথায় যাওয়া যায়। ব্লু পাইন রেস্টুরেন্ট, এখানে আমরা এখন আমাদের লাঞ্চটা করব। এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের ভিউ, আর এখান থেকেও খুব সুন্দরভাবে পাহাড় দেখা যায়। আর এখানকার মেনিউ এই যে মেনু। আমরা যেখানে আমাদের খাবার খেতে দাঁড়িয়েছি সেখানে এই ফার্স্ট অর্ডারটা এসেছে চিকেন রোল, বাকি আরও দুটো অর্ডার আসছে। নেক্সট চলে এসছে বাটার চিকেন আর লাচ্ছা পরোটা, এই মশলা ধোসা। অলরেডি এই দুটো আমরা খেয়ে ফেলেছি, এদিকে মশলা ধোসাটা লাস্ট এলো। আমরা এই ব্লু পাইন রেস্টুরেন্টে খেতে ঢুকেছিলাম। এমনি খাবার দাবার ফ্রেশ খাবার, কিন্তু আমরা লাচ্ছা পরোটা আর হচ্ছে বাটার চিকেন নিয়েছিলাম। তো বাটার চিকেনের মধ্যে মানে খুব ডিসঅ্যাপয়েন্ট করেছে ব্যাপারটা, দুটো গলার পিস দিয়েছে আর একটা নর্মাল ছোট্ট পিস দিয়েছে। তো ওটা আমরা বললাম, বলছিল রিপ্লেস করে দিতে, বাট রিপ্লেস করে দেবে, বাট না, ওই খেয়ে খেয়েছি, তারপরে ধোসা ফোসা খেয়েছি, তো না দরকার নেই। তো আমি ওদের বললাম যে আপনারা যদি এরকম করতেন তাহলে কেমন লাগতো, আপনাদের সাথে যদি কেউ এরকম করতো তখন কেমন লাগতো। তো যাই হোক, ওরা একটু ইয়ে হয়েছে, তো খুব একটা রিভিউ আমি ভালো দেবো না এখানকার, তো ইগনোর করাটাই বেটার। এখানে গাড়িতে অত ভ্লগিং করিনি। এখন আমরা এসেছি Darjeeling zoo তে। এখানে দেখি ভেতরে কি বাঘসিংহ কি দেখা যায়। জুয়ের ভেতরে আমরা ঢুকে পড়েছি, এবার দেখি কোথায় কি দেখা যায়। ওই দেখো বুনো হরিণ, এই ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা দেখতে
হ্যাঁ, বড়
বড় খাসি।
See you not for mind.
এটা হচ্ছে সাম্বার ডিয়ার। এই দেখো অনেকটা বড় জায়গা করে দেওয়া এদের জন্য। আচ্ছা, এই হচ্ছে ব্লু শিপ, এই একটু অন্য ধরনের।
এ গরু পশমটা বড়।
এখানে দেখতে পেয়ে গেছি ইয়াক, এ গরুর মতোই দেখতে, খালি হ্যাঁ পশম বড় যা।
আরে পশমটা বড় গরু।
এই সো এই লেপার্ড পেয়েছি, সব ঘুমোচ্ছে। এই চারটে রয়েছে এখানে,
না, ওই যে জেগে আছে নিচে একটা, ওই তো ওটাও জাগনা আছে পাড়া।
দেখে নাও। এখানে দুটো পাখি, দু চারটে রকম পাখি রয়েছে। এই যে ওই দেখে তো মুরগির মতো মনে হচ্ছে,
गजब बेइज्जती है।
পুরো মুরগি, রোস্টেড চিকেন।
अबे साले।
এই এই
উপর দিকে থাকে, উপর দিকে খেয়াল রাখবি। কালার পাখিটা জানিস কি?
কি গো,
সব থেকে বিখ্যাত পাখি, সব থেকে সেক্সিয়েস্ট পাখি ম্যাকাও। নাম শুনেছিস?
ম্যাকাও?
প্রিন্স অফ পার্সিয়া পাখি দেখিস নি?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
ম্যাকাও।
This is Himalayan wolf. শান্ত অবস্থায় রোদ পোয়াচ্ছে আর ঘুমাচ্ছে। এই যে গেছে।
এটা ইয়ের মতো না, তোর ওই আলাস্কান হাস্কি বা সাইবেরিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাস্কি টাইপের।
হ্যাঁ, এখানে একটা মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামে সব বিভিন্ন প্রজাতির পাখি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যানিমাল ছিল, যেগুলো অরিজিনাল, মানে ওগুলোকেই কোনো রকমভাবে কোনো রকমভাবে বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে রাখা হয়েছে মৃত অবস্থাতেই। তো তোমরা অবভিয়াসলি যখন দার্জিলিং আসবে একটু জুটা ভিজিট করো, মানে কি বলবো, এটা আনএক্সপেক্টেড ছিল, মানে এতটা এক্সপেক্ট করিনি দার্জিলিং থেকে। তবে এই তো বাঘ, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ও ভাই, ও ভাই, ও ভাই, আর কি চাই, আর কি চাই, এই তো, ও ভাই।
আরে ওরকম কেন করছো বলো তো?
জু দেখে এবার আমরা আবার আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আর ঘুরতে ইচ্ছা করছে না, আরও দু একটা ভিউ পয়েন্ট ছিল যাওয়ার, বাট আমরা যাবো না, তো ভাল লাগছে না। আর এবার হোটেলের দিকে যাই, গিয়ে একটু রেস্ট নিতে হবে। তবে দার্জিলিং এলে অবভিয়াসলি জুটাকে ভিজিট করবে, কারণ জুটা বেশ সুন্দর লেগেছে আমার। Batasia Loop আর জুটাই আমার বেস্ট লেগেছে দার্জিলিংয়ে। তো যাই হোক, এই দুটো ভিজিট করবে, মানে অবশ্যই ভিজিট করবে। তো চলো এবার আমরা রুমের দিকে এগোই।
The next day.
তো আজকে আমাদের শেষ দিন দার্জিলিংয়ে। কালকে Batasia Loop আর হচ্ছে জু ঘুরে এসে আমরা সেরকমভাবে, আমি সেরকমভাবে ব্লগ করতে পারিনি, কারণ আর ইচ্ছে করছিল একটুখানি নিজেদের এনজয় করতে ইচ্ছে করছিল। যাই হোক, এনজয় করেছি। তো এইবার গাড়ি নিয়ে, মানে আমাদের যে হোটেলের যে ওনার রয়েছে, মানে আমাদের দাদা, তার বাড়ি হচ্ছে আমাদের ওদিকে নবদ্বীপের দিকেই। তো এবার দাদা বললো আমাকে যে চল তোরা বেরোনোর আগে তো আমাকে, মানে আমাকে নিয়ে দাদা একটু ঘুরতে যাবে। বলছে যাবি একটু ঘুরতে? আমি বলছি অবভিয়াসলি এখানে এসেছি তো ঘুরতে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার, তুমি যখন যেখানে বলবে আমি চলে যাবো। ফেরার আগে দাদার সাথে আমি একটু ঘুরতে বেরিয়েছি। দাদা বললো চল একটু এদিক ওদিক ঘুরে আসি, কারণ চলেই যাবি যেহেতু। এক দুই তিন চার পাঁচ সাত আটটা মতো ইঞ্জিন আছে টোটাল, মানে একটা খারাপ হলে আরেকটা ইয়ে করে, তাই তো?
দাদা
এই হচ্ছে সেই ঘুম স্টেশন।
কেমন আছো? ঘুম না, এটা দার্জিলিং।
ও এটা দার্জিলিং, আচ্ছা আচ্ছা।
কেমন আছো?
See you not for mind.
এই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল, এলাম তোমাদেরকে দেখানোর জন্যে। সেরকম কিছুই না, একা একা হাঁটতে হাঁটতে এসছি। ওরা দুজন কিছু শপিং করছে আর আমি এখানে এসেছি একটু ঘুরতে, একটু ঘুরে তোমাদেরকে দেখাই আর কি।
Good evening. আমাদের প্ল্যান ছিল যে আমরা দুপুরবেলায় বেরিয়ে যাব, মানে তিনটের মধ্যে বেরিয়ে যাব, বাট সেটা হয়নি। এখন বাজে রাত নটা। তো এখন আমরা বেরোচ্ছি কোথায়? বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, একটু কাজ ছিল, কেনাকাটা ছিল, চা কেনা ছিল, অনেক কিছু ছিল। তো যাই হোক, সেগুলো সব হয়ে গেছে। তো এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি। এখন রাস্তায় খুব একটা vlog করবো না, তবে যেখানে যেখানে দাঁড়াবো সেগুলো তোমাদের দেখাবো। তো আমরা দার্জিলিংয়ের যেই হোমস্টেতে ছিলাম, মানে যেই হোটেলে ছিলাম, এটা হচ্ছে সেই হোটেলের সেই দাদা, মানে এই সব এই হোটেলের। তো যাই হোক, আমি হ্যাঁ, তো বুবাইদার আমি কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আমি আমার ব্লগে দিয়ে দেবো।
প্রো ব্লগার আমাদের।
বুবাইদা বলে দাও তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
Gandhi Road, near Circuit House, Hotel Rudra Bhawan Premium.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হোটেলের অ্যাড্রেসে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে বুবাইদার সাথে। বুবাইদা একদম, আর আমার নাম করে নেবে, তাহলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে, চাপ নেই।
একদম একদম।
তো চলো যাই হোক, এবার আমরা বেরোই। বুবাইদা টাটা।
ও আয়া থা না, হ্যাঁ, টাটা।
এই আমাদের গাড়ি রেডি, এবার আমরা বেরোচ্ছি। এখন বাজে রাত নটা। তো একটা এক্সাইটিং জার্নি হতে চলেছে আবার সেই বাড়ি পর্যন্ত। এই রুদ্র ভবন, বেরোচ্ছি আমরা কোথায়? বাড়ির উদ্দেশ্যে, নবদ্বীপ। এই যে এই যে দার্জিলিং থেকে বেরোনোর মানে বেরোনোর সময় এত সুন্দর একটা ভিউ পেয়ে সিরিয়াসলি মানে গাড়ি দাঁড় করিয়ে দিলাম আমি অজয়দাকে বললাম গাড়িটা দাঁড় করাও, যে এত সুন্দর লাগছে আজকে রাতটা, মানে এতদিন আমরা পাইনি। দেখো ওইখানটাতে মেঘ দেখতে পাচ্ছ, ওই যে মেঘ শহরের ভেতরে ঢুকে গেছে। তবে একটু আনলাকি বলতে পারবো, কারণ মেঘটা আমি পাইনি, সেটার জন্য আমি একটু আফসোস করছি। তো যাই হোক, এটা একটু ক্যাপচার করার ছিল। অলমোস্ট দেড়শো কিলোমিটার গাড়ি চালানোর পরে এখন আমরা এসে দাঁড়িয়েছি ইসলামপুরের ইসলামপুরের এই বাঙালি ধাবায়। এখন বাজে রাত একটা। তো এখন আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, দেন এখান থেকে বেরোবো। তো সারা রাতের জার্নি, না ঘুমিয়ে একটু কেমন লাগছে, তো কোনো ব্যাপার না, চলো এখানে কিছু খাওয়া দাওয়া করি, দেন এখান থেকে বেরোই।
The next morning.
আছি এখন ফারাক্কায় হোটেল পূর্বাশাতে। তো অ্যাডভেঞ্চারাস বাঙালির আমাদের গ্রুপ এই পূর্বাশাতেই দাঁড়ায়, তো আমিও সেই জন্য পূর্বাশাতেই দাঁড়ালাম। তো এখান থেকে আমার বাড়ি আর ধরো দুশো কিলোমিটার মতো রয়েছে। তো রাত্রেবেলা একটু রেস্ট নেওয়ার ছিল, মানে আমরা তিন চার ঘন্টা রাস্তাতে এক জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে রেস্ট নিয়েছি, that's why আমাদের একটু লেট হয়েছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি এখান থেকে। ফারাক্কাতে পূর্বাশাতে খাওয়া দাওয়া করার পর আমি পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতে এসেছি। অ্যাকচুয়ালি এতটা জার্নি, এতটা টায়ার্ড ছিলাম যে ঘুমিয়েই পড়েছিলাম, আর ভিডিও বা ভ্লগ কিচ্ছু করতে পারিনি। তো এমনিতেও দেখানোর মতো সেরকম কিছু ছিল না। আর দার্জিলিং সিরিজটা এখানেই শেষ হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা দেখার পর লাইক করে দেবে, আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো এবার দেখা হচ্ছে নেক্সট একটা সিরিজে, যেটা হচ্ছে Santiniketan series. Already Santiniketan ride আমার করা হয়ে গেছে, এবার সিরিজটা আসছে তোমাদের জন্য। কন্টিনিউ থাকো, দেখতে থাকো। চলো এখনকার জন্য টাটা।